Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat. আজকে আমাদের রেসিপি বাদামি মোচা। চলুন শুরু করা যাক। আজকে বাজার থেকে মোচা নিয়ে এসেছে। ভাবছি এখন মোচা দিয়ে কি রান্না করতে পারি। আগে চলুন এটা সুন্দরভাবে কেটে নিই। মোচাগুলি কেটে বাটিতে রাখার জন্য আমি একটা বাটিতে জল দিয়ে নিয়ে নিয়েছি, তাতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নাহলে মোচাগুলি কেটে রাখলে কালো হয়ে যাবে। এবার দেখুন মোচাগুলি আমি কিভাবে কাটছি। এভাবে বটিতে চেপে ধরলে এই শক্ত জিনিসগুলি বের হয়ে যাবে। দেখুন, এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। মোচার ফুলটা একটু বটিতে চেপে ধরে টান দিলে সবগুলো সুন্দর করে বের হয়ে যাবে। এভাবে আমি ফুলগুলি কেটে নিচ্ছি। দেখুন, এভাবে আমি সবগুলি মোচা ফুল কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে উঠিয়ে নেব। সবগুলি ফুল উঠিয়ে নিয়েছি। তাতে কিছুটা আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিলে মোচার কালারটা সুন্দর হবে, আর কালো হবে না। এবার একটা ঢাকা দিয়ে আমি 5 মিনিটের জন্য সিদ্ধ দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেল, আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন, মোচাটা সুন্দর সিদ্ধ হয়েছে। এবার আমি সিদ্ধ জলটা ফেলে দেব। একটা চালনিতে সিদ্ধ জলটা ফেলে দিচ্ছি। মোচার তো আপনারা অনেক রান্না খেয়েছেন, আজকে আমি একটা সম্পূর্ণ নতুন রান্না করব, যার নাম বাদামি মোচা। দেখুন, হলুদ দিয়ে সিদ্ধ করার জন্য মোচাটা কালার কি সুন্দর এসেছে। বাদামি মোচা তৈরি করার জন্য আমি একটা বাটিতে কিছুটা পরিমাণ কাজু আর বাদাম নিয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে দিচ্ছি। গ্যাস জ্বালিয়ে তাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। বাদামগুলিকে হালকা ভেজে নেব। বাদামগুলি হালকা ভেজে খোসা ছাড়িয়ে তারপরে পেস্ট করে নেব। বাদামগুলি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্সার জারে বাদামগুলি দিয়ে দিচ্ছি। সবগুলি বাদাম দিয়ে দিচ্ছি। এবার তাতে কাজুগুলিও দিয়ে দিচ্ছি। দুটো একসাথে পেস্ট করে নেব। বাদামগুলিকে আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি।
বাদামি মোচাতে দেওয়ার জন্য আমি এখানে একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। বাদামি মোচা তৈরি করার জন্য আমি গ্যাস জ্বালিয়ে দিচ্ছি, তাতে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেল, এবার তাতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেল, তাতে ফোড়নে তেজপাতা দিয়ে দিচ্ছি, এলাচ দিয়ে দিচ্ছি। এলাচগুলি সুন্দর গন্ধ বের হয়ে গেছে। এবার আমি তাতে জিরা দিয়ে দিচ্ছি। ফোড়নে সুন্দর সেন্ট বের হয়ে গেল। তাতে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার আদাটা একটু কষিয়ে নেব, যাতে আদা কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি বাদামি মোচায় দেওয়ার জন্য একটা প্লেটে মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণ জল দিয়ে মশলাগুলি আমি গুলে নেব, তাহলে আর পুড়ে যাওয়ার ভয় থাকে না। নাহলে শুকনো কড়াইতে যখন মশলাগুলি পড়ে তখন এগুলি পুড়ে যাওয়ার ভয় থাকে। এভাবে গুলে নিয়েছি। আদাটা কষানো হয়ে গেল। এবার তাতে আমি প্লেটে সব মশলা মেশানোগুলো দিয়ে দিচ্ছি। এবার এটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেল। এবার তাতে আমি বাদামি মোচা তৈরি করার জন্য যে বাদাম আর কাজুটা পেস্ট করে নিয়েছি ওটা দিয়ে দিচ্ছি। এবার আবার কিছুক্ষণ পেস্ট করে নেব। এবার এটা কিছুক্ষণ কষিয়ে নেব। এবার তাতে আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিচ্ছি।
এবার গ্যাসের ফ্লেমটা টক দই দেওয়ার পর কমিয়ে দেবেন, লো টু হাই মিডিয়ামে রাখবেন, না হলে দইটা কেটে যাওয়ার ভয় থাকবে। এভাবে কিছুক্ষণ হালকা হাতে কষিয়ে নেব। মোচা তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্টে জানাবেন। এবার তাতে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলি দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার সিদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দেব। এটা কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। এবার এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পরে ঢাকাটা উঠিয়ে আবার নেড়ে দেব। 5 মিনিট হয়ে গেল, ঢাকাটা এবার আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন মোচাটা কি সুন্দর হয়েছে। এটা প্রায় কষানো হয়ে এলো। এবার তাতে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলে ফুট আসার জন্য আমি আবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। এরপর আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। বাদামি মোচা তৈরি হয়ে এলো। এবার তাতে আমি কিছুটা পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেবেন। একটা ঢাকা 1-2 মিনিটের মধ্যে জন্য দিয়ে দেবেন, তাহলে মোচাতে গরম মশলার সেন্টটা ভালোভাবে ঢুকবে। ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। যেহেতু বাদামি মোচা নিরামিষ সম্পূর্ণ, তাই একটু ঘি না দিলে মোচাটা ঠিক স্বাদটা আসবে না। বাদামি মোচা তৈরি হয়ে গেল। এবার আমি এটা একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি।
এইভাবে একবার বাড়িতে বাদামি মোচা বানিয়ে গরম গরম ভাত বা রুটির সাথে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। গরম গরম ভাত তো পুরোটাই খাওয়া হয়ে যাবে। খেয়ে কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। একবার অবশ্যই ট্রাই করবেন। মোচা তো অনেক তরকারি খেয়েছেন, এটা একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Rannar Haat.